নমস্কার, কেমন আছো? Welcome back to Ocean Life Bengal Boy. আশা করছি সবাই ভালো আছো। আজকে চলে এলাম একটা নতুন জায়গায়। তো জায়গাটা দেখানোর আগে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আজকে একটা জায়গায় এসেছি সমুদ্রের মাঝখানে। আজকে পোর্টটা সমুদ্রের মাঝখানে বলতে মানে মেন পোর্ট যেটা থাকে ওই পোর্ট থেকে একটু দূরে আমরা আছি। তো এই যে দেখতে পাচ্ছ, এটা আমাদের জলে অ্যাঙ্কারিং হয়। জলে মানে তোমাদের আগে আমি বলেছি যে টেন্ডার পোর্ট হয়, এটা একটা টেন্ডার পোর্ট। এই যে দেখতে পাচ্ছ সব সমস্ত শিপগুলো দাঁড়িয়ে আছে ছোট ছোট। তো এটা আমাদের শিপটা আছে প্যাসেঞ্জার শিপ, মানে অনেক বড় শিপ। প্যাসেঞ্জার শিপগুলো হয় বেসিক্যালি কি, they are bigger than usually like the the container you know. তো মানে নর্মালি যে মানে ছোটো শিপগুলো হয়, যেমন অয়েল কন্টেনার বা বাল্ক ক্যারিয়ার শিপগুলো হয় বা অন্যান্য যেসব কার্গো শিপগুলো হয়, সেগুলোর তুলনায় আমাদের শিপ অনেক বড় হয়। আমাদের শিপ <coughs> এই যে দেখতে পাচ্ছ একটা মানে পাহাড়ের মতো হয়, যে দেখতে পাচ্ছ, এই যে মানে এই তুলনায় এই শিপগুলো দেখতে পাচ্ছ কত ছোট। এই যে তোমাদের আমি দেখাচ্ছি, এগুলো অনেক ছোট হয়। এই যে দেখতে পাচ্ছ এটা একটা অয়েল কন্টেনার আছে, আর ওটা একটা বাল্ক এরিয়া শিপ আছে, মানে একটা সমুদ্রের পুরো একদম মানে গ্রাউন্ড লেভেলের সাথে মিশে যায় এরকম ছোট ছোট শিপ হয়। তো এই শিপগুলো কি হয়, আমরা যে শিপে জব করি এই শিপগুলো অনেক বড় হয় নর্মালের তুলনায়। মানে অনেক বড় বলতে জাস্ট বড় নয়, বিশাল বড় হয়। তোমাদের মানে না দেখালে পুরোটা বোঝাতে পারবো না, তাও আমি চেষ্টা করি যতটা দেখানো ততটা দেখানোর চেষ্টা করি। তো বেসিক্যালি আজকে এসছি একটা জায়গায়, সেটা হচ্ছে নর্থার্ন আয়ারল্যান্ডের ডাবলিন বলে একটা পোর্টে। তো জায়গাটা ঠান্ডা আছে হালকা, অসাধারণ জায়গা। আমি তোমাদের একটু দেখাচ্ছি ওই সাইডটাতে গিয়ে। তো আজকে সাতটার সময় আমরা এসছি এই জায়গাটাতে। তো বেসিক্যালি নর্থার্ন আয়ারল্যান্ডের ডাবলিন যেটা পোর্টটার নাম হচ্ছে ডান লাউহরে বলে একটা পোর্ট আছে। তো এই পোর্টে আমরা আজকে এসছি। আজকে বেশিক্ষণ থাকবো না, সন্ধে পর্যন্ত আমাদের শিপ থাকবে, তারপরে এখান থেকে বেরিয়ে যাবে, অন্য কোনো পোর্টে রওনা দেবে। তো পোর্টটা হচ্ছে এই যে, সরি এটা তো এটা তো ব্যাক না, ব্যাক এটা, ওটা হচ্ছে আপ। তো ওই দিকটাতে যাচ্ছে, এই যে এটা পোর্ট দেখতে পাচ্ছ। তো এরা ছোট পোর্টে করে এই আইল্যান্ডটাতে এরা ঘুরতে যাচ্ছে এখন সবাই মিলে। মানে তো শিপ থেকে তো জানো প্যাসেঞ্জার শিপ মানে একটা জায়গা থেকে অন্য জায়গা ঘোরাতে নিয়ে যায়, প্যাসেঞ্জার শিপের মেন কারণ হচ্ছে এটাই। তো এই হচ্ছে শিপিং লাইফ। আজকে এখানে আজকে ওখানে তো যেতে হয় এই কারণে। তো বেসিক্যালি এটা হচ্ছে ডাবলিন, মানে এটা একটা ট্যুরিস্ট স্পট, মানে ডান লাউঘরে হচ্ছে একটা আইল্যান্ড টাইপের, আইল্যান্ড মানে যাকে দ্বীপ বলে। তো সমুদ্রের মাঝখানে বেসিক্যালি অবশিষ্ট, মানে সমুদ্রের মাঝখানে বলতে গেলে প্রায় সমুদ্রের মাঝখানে আইল্যান্ডগুলো কোথায় অবশিষ্ট হয়, মানে মাঝ সমুদ্রের মাঝখানে প্রায় এরা থাকে, এক একটা ছোট ছোট দেশ বলতে পারো। তো নানান দেশে যেতে হয় আমাদের সাত আট দিন পরে। আজকে অনেক দিন পরে আমি ভিডিও বানাচ্ছি, কারণ ভিডিও বানানোর টাইম হয়ে উঠেছিল না, অনেক স্কেডিউল আমার খারাপ চলছিল, খারাপ মানে ডিউটি টাইমটা খুব একটা ভালো ছিল না, তো সেই সূত্রে ভিডিও বানানো হচ্ছিল না। তো আজকে অনেক দিন পরে ভিডিও বানাচ্ছি, তো কেমন লাগছে তোমরা জানিও ভিডিওগুলো। আর thank you, almost nine hundred more than nine hundred subscriber হয়ে গেছে আমাদের ইউটিউবে, আর এটা সবাই তোমাদের ভালোবাসার জন্যই হয়েছে। আর এরমভাবে ভিডিওগুলো দেখতে থাকো, Ocean Life Bengal বয়কে সাপোর্ট করতে থাকো, এরম ছোট ছোট বড় বড় ভিডিও জাহাজের ব্যাপারে, আর জাহাজের লাইফে মানে এই দেশ থেকে ওই দেশের ব্যাপারে, ল্যান্ডে গেলে কখনো পোর্টে আমি বেরোই, কখনো কখনো সুযোগ হয়ে ওঠে না, তো সমস্ত ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করব। তো চলো একটু আশেপাশে ভিউ তোমাদের দেখাই, তো কি চলছে। শিপ থেকে তো অনেকে বেরোয়, এই যে অনেকে বেরোয় না, এই যে দেখতে পাচ্ছ জাহাজের ভিউটা কত সুন্দর। এটা হচ্ছে এখানে গল্ফ খেলা হয় ওই দিকটাতে, এই যে এটা শিপ। তো বেসিক্যালি আমাদের, আমি আগেও বলেছিলাম যে দু টাইপের পোর্ট হয়, একটা হচ্ছে টেন্ডার পোর্ট, আর একটা হয় টেন্ডার পোর্ট, আর একটা বেসিক্যালি পোর্ট হয় মানে যেখানে একদম শিপের পাশে যেগুলো সিটি হয়, যেমন কিছু কিছু সিটি আছে, যেমন কোপ আয়ারল্যান্ড আছে, তারপরে আমাদের আছে যেমন লিভারপুল আছে, একদম <clears throat> মানে জাহাজ থেকে নেমেই দু পা হেঁটেই তারপরে বেরোতে পারবে। তো সেই সব পোর্টে আমি বেশিরভাগ বেরোই। তো এরকম বড় বড় পোর্টে তো মানে যেগুলো টেন্ডার পোর্ট, <clears throat> মানে লাইফ বোটে করে যেতে হবে, তারপরে আবার ড্রাই হচ্ছে ঠোঁট, মানে এত ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে ডাবলিনে আজকে, ভালোই ঠান্ডা আছে। তো সবাই দেখতে পাচ্ছ জ্যাকেট ট্যাকেট পরে আছে। তো যেগুলো হ্যাঁ টেন্ডার পোর্টে আমরা বেরোই না এই কারণে, টেন্ডার পোর্টে বেরোলে অনেক ঝামেলা, যেতে হয়, টাইম মানে অনেকটা নষ্ট হয়ে যায়। এই এই দিকটাতে এবার আমি তোমাদের বোঝাবো যে লাইফ বোটে করে যে এরা নিয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ, এই যে এবার এটা ভালো বুঝবে, মানে এরা যে আসছে, একটা ছোট্ট বোট থাকে সামনে যেটা দিক নির্ণয় করে নিয়ে আসে, আর একটা বড় বোট থাকে, দেখতে পাচ্ছ। এইটা হচ্ছে আইল্যান্ডটা, এই যে আইল্যান্ডটা এটা। তো এরকম ছোট পোর্ট থেকে মানে ওইটা ছোট মনে হচ্ছে, বাট অতটাও ছোট নয়। অলমোস্ট আমি আগেও ডিসকাস করেছি, মিনিমাম দুশো নব্বই জন মানে ওর মধ্যে মানুষ ক্যারি করতে পারে এক একটা লাইফ বোটে। এই যে দেখতে পাচ্ছ এটাও যাচ্ছে, এই যে ওটা আসছে রিটার্ন করে। মানে মোটামুটি আমাদের তো পনেরোটা এক সাইড অনেক, এগুলো লাইফ বোটগুলো অনেক আছে, মানে পুরো জাহাজ কখনো কখনো ডুবে গেলেও এগুলো পুরো ক্যারি করিয়ে নেবে। মানে বুঝতে পারছো, সমুদ্রে মানে এমনি এমনি এক একটা শিপ মানে আইএমও থেকে, ইন্টারন্যাশনাল মেরিটাইম অর্গানাইজেশন থেকে পারমিশন নিয়ে এরা সমুদ্রে যাতায়াত করাচ্ছে না, অনেক টাফ লাইফ থাকে এখানে। তো যাই হোক বন্ধুরা, এরকমভাবে ছোট ছোট ভিডিও, বড় বড় ভিডিও দেখতে থাকো Ocean Life Bengal Boy channel subscribe করে নাও। যারা চ্যানেলে নতুন নিচে সাবস্ক্রাইব বাটন প্রেস করে নাও, আর যারা পুরনো তারা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে শেয়ার করে দাও। এরকমভাবে অ্যাডভেঞ্চারিয়াস লাইফ দেখতে থাকবে। আর কমেন্টে জানিও ভিডিওগুলো কেমন লেগেছে। চলো আজকের জন্য বাই বাই, সবাই ভালো থেকো, চাও।